এটা হচ্ছে আপনার ইনুমারেশন ফর্ম SIR এর জন্য। এই ফর্মটা আপনাকে দিলাম, এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এটা কি এবার দেখেন, এখানে প্রথমে আপনার নাম দেওয়া আছে, নামের নিচে আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তারপরে আপনার ঠিকানা দেওয়া আছে, আপনার ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার কত সেটা এখানে দেওয়া আছে। তার নিচে দেওয়া আছে আপনি কত নম্বর বুথে ভোট দেন সেটা। এখানে আপনার একটা ছবি আছে, এখানে আপনি একটা রঙিন ছবি তুলে সেটা এখানে ছাঁটাবেন। ছবিটা হতে হবে খুব পরিষ্কার, সাদা, পেছন সাদা হবে এবং খুব পরিষ্কার, যেখানে আপনার চোখ, কান, নাক, গলা, মানে এইখান থেকে এই অংশটা যেন পরিষ্কার স্পষ্ট বোঝা যায়, যে কেউ যেন আপনাকে চিনতে পারে। বোঝা গেল? তারপরে এটা আপনি ফিল আপ করবেন। এবার ফিল আপটা কি করে করবেন, আপনাকে একটা আমি ফিল আপ করে দিচ্ছি, ঠিক আছে। এখানে প্রথমে দেওয়া আছে জন্ম তারিখ, একটু কাছে আসছি, হ্যাঁ। প্রথমে দেওয়া আছে আপনার জন্ম তারিখ। এখানে আপনি লিখবেন জন্ম তারিখটা। আপনার জন্ম তারিখটা আপনি কোথায় পাবেন? জন্ম তারিখ পাবেন প্রথমে আপনি ভোটার কার্ডে। এখানে উনিশশো পঁচানব্বই আপনার তেইশ বছর বয়স দেওয়া আছে, উনিশশো পঁচানব্বই থেকে তেইশ বিয়োগ করতে হবে এখানে, তাহলে আপনার জন্ম হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। এখানে আপনার ভোটার কার্ডে যে ডেট অফ বার্থটা দেওয়া থাকবে সেটা দিবেন, আর না হয় আপনার আধার কার্ডে যেটা থাকবে সেটা দিবেন। এটা সাধারণত এক এক দিয়ে হয়। আচ্ছা হলো। তারপরে আপনি আধার কার্ড নিয়ে এসেছেন? আচ্ছা, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বলছে ঐচ্ছিক। এই আধার কার্ডের নাম্বারটা ঐচ্ছিক মানে আপনি ইচ্ছে হলে দিতে পারেন, না হলে না দিলে সমস্যা নাই, আমার সাথে ওনার কথা। কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা অবশ্যই দেওয়া উচিত, দিয়ে দিলে ভালো। তাহলে কি হবে যে একটা লোকের এক প্রমাণ দিয়ে দিচ্ছেন, আপনার আধারের সঙ্গে ভোটার কার্ডটা আপনি দিয়ে দিচ্ছেন। এখানে তিন নম্বর ঘরে দিবেন, মোবাইল নম্বর লিখলেন। আচ্ছা, চার নম্বর এখানে দিতে হবে আপনার পিতার বা অভিভাবকের নাম। এখানে পিতার বা অভিভাবকের নামটা কি আপনার? আপনার বাবার নাম। এবার বাবা, এখানে অভিভাবক বলতে কি বোঝায়? অভিভাবক মানে হচ্ছে যে সমস্ত লোকগুলো ধরেন এক কথায় অনাথ, যাদের হয়তো বাবা মা, নিজস্ব বাবা মা থাকে না। অনেক সময় কি হয় যে আপনার অন্যজনকে অনাথ শিশুদের মানুষ করে নিজের সন্তান বানিয়ে, তাদের ক্ষেত্রে হবে অভিভাবক। পিতার নামটা দিতেই হবে আপনাকে, সে জীবিত থাকুক বা না থাকুক, ঠিক আছে।
মারা যায় বাবা, নাম দিয়ে দিব, দাদার নামও দিয়ে হামু।
এখানে আপনার বাবার নামটা আমি লিখে দিলাম আব্দুল হামিদ, পিতার বা অভিভাবকের নাম আব আব্দুল হামিদ হলো। এখানে বলছে আপনার মায়ের নাম, আপনার মায়ের এখানে নামটা লিখবেন। এখানে মায়ের এপিক নাম্বার চেয়েছে। আপনার মায়ের যদি ভোটার কার্ড থাকে, নতুন হোক পুরনো হোক, মারা গিয়ে থাকুক জীবিত থাকুক, সেটা কোনো ব্যাপার না, যদি থাকে আপনার মায়ের এখানে ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন, নিশ্চয় ভোটার কার্ড থাকবে। আচ্ছা, এখানে এবার বলছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি বিবাহিত এবার তাহলে আপনার স্ত্রী আছে, স্ত্রীর ভোটার কার্ড আছে, আপনার স্ত্রীর নামটা এখানে লিখবেন। কোনটা নাম লিখবেন? যেটা ভোটার কার্ডে আছে, এবং স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। তাহলে এই অংশটাতে কি বাবার নাম, পিতার নাম লিখলেন, পিতার ভোটার কার্ডের নাম্বার লিখলেন, এখানে মায়ের নাম লিখলেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখলেন, এখানে আপনার স্বামী, আপনার স্ত্রীর নাম লিখলেন, স্ত্রীর ভোটার কার্ডের নাম লিখলেন। এটা লিখবেন দু হাজার পঁচিশ সালে আপনার যে ডিটেলস সেটা। এবার এটা ফর্মটা ফিল আপ করবেন কোন ভাষায়? ফর্মটা ফিল আপ করবেন দুটো ভাষায়। ওপর দু হাজার পঁচিশ সালের অংশটা ফিল আপ করবেন আপনি ইংরেজিতে বা বাংলাতে, যেটাতে আপনার সুবিধা হবে, যেটাতে আপনার ইচ্ছা হবে। ইংরেজিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কিন্তু এই নিচের অংশটা সব থেকে ভালো হবে বাংলাতে করা, কারণ আপনার দু এই নিচের অংশটা যেহেতু দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী, সেহেতু এটা আপনাকে বাংলা ভাষায় করলে আপনারটা সহজে ম্যাচিং হবে। এবার আপনার দু হাজার দুইয়ে বাংলাতে সবকিছু আছে, আপনি করছেন ইংরেজিতে, করতে গিয়ে ম্যাচিং না খেলে অসুবিধা হবে। তাহলে দু হাজার দুইয়ের লিস্টটা যেহেতু বাংলায় আছে, তাহলে এটা আপনার জন্য সব থেকে ভালো হবে বাংলায় ফিল আপ করা। বোঝা গেল? আচ্ছা, এবার এখানে কি করে ফিল আপ করবেন দেখেন, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচনের নির্বাচকের বিবরণ দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম আছে না আপনার বাবা মায়ের নাম আছে?
আমার নাম আছে।
আপনার নাম আছে। দু হাজার দুই সালে চোদ্দ নম্বরের নাম ছিল আব্দুল সালাম আলী, পিতা আব্দুল হামিদ, বয়স ছিল তখন তিরিশ। এখানে ভোটার কার্ডের পুরোনো নাম্বারটা আপনার দেওয়া আছে, ঠিক আছে? এই অংশটা ভালো করে সবাই দেখে নেন কিভাবে ফিল আপ করবেন। এই দুটো ঘর যেন কোনো রকম ভাবে ভুল না হয়। আর এখানে যদি দু হাজার দুই সালের লিস্টে আপনার ভুল লেখা থাকে বানান, তো ভুলটাই এখানে লিখবেন, কারণ আপনার ম্যাচিং করবে। আপনার ভুল যদি থাকে দু হাজার দুই লিস্টে, ভুলটাই এখানে লিখবেন। সঠিকটা কোথায় লিখবেন? বর্তমান যে ভোটার কার্ডের ডিটেলস সেটা ওপরের অংশ লিখবেন, ঠিক আছে? তাহলে আপনার নির্বাচকের নাম, আপনার নাম কি ছিল দু হাজার দুই সালে? দু হাজার দুই সালে আপনার নাম ছিল, লাইট মুড করে দিয়ে করো তো না, তো লোক ফোন করলে কেটে যাবে। আপনার দু হাজার দুই সালে নাম ছিল চোদ্দ লিস্টে সিরিয়ালে আব্দুল সালাম আলী, এখানে আমি এটা লিখলাম আব্দুল সালাম আলী। দু হাজার দুই সালে আপনার যে ভোটার কার্ডের নাম্বার ছিল, এখনকার ভোটার কার্ডের নয়, দু হাজার দুই সালে আপনার সিরিয়ালে ভোটার কার্ডের নাম নাম্বার ছিল তিনশো ষাট দুশো। এখানে আমি আপনি সেটাই লিখবেন ডাব্লু বি শূন্য দুই ডবল শূন্য নয় তিনশো ষাট দুশো হলো। অন্য নাম্বার লিখবেন না, এখানে দু হাজার দুই সালে যে নাম্বারটা ছিল সেটাই লিখবেন, পঁচিশ সালেরটা নয়, পঁচিশ সালেরটা ওপরে, দু হাজার দুইয়েরটা নিচে গেল। এখানে আত্মীয়ের নাম, এখানে আপনার আত্মীয়ের নাম কি ছিল? আপনার ভোটার কার্ডে এখানে আপনার পিতার নাম দেওয়া আছে। এখানে যদি আপনার ভোটার কার্ডে পিতার নাম দেওয়া থাকে তাহলে আপনার আত্মীয়ের নাম হবে এখানে পিতার নাম। যদি আপনার বাবার নাম দেওয়া থাকে, মায়ের নাম বা স্বামীর নাম, যারই নাম দেওয়া থাকবে সেটা এখানে লিখবেন। তাহলে এখানে আপনার কি নাম ছিল? আব্দুল হামিদ, আব্দুল হামিদ।
আব্দুল হামিদ লিখলেন, দু হাজার দুইয়ে যা ছিল। আচ্ছা, এরপরে তারপরে লিখলেন জেলা, আপনার দু হাজার দুই সালে কোন জেলাতে আপনার নাম ছিল? আপনার নাম ছিল এই দেখেন তুফানগঞ্জ তপশিলি জাতি বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এটা কোন জেলার আন্ডারে ছিল? এটা ছিল কুচবিহার জেলার আন্ডারে। এখানে লিখলেন কুচবিহার। যদি এটা আপনার অন্য জেলায় থাকতো তা আপনি অন্য লিখতেন। ভোটার লিস্টে যে জেলা কুচবিহার লেখা আছে আপনি কুচবিহার লিখলেন, অন্য কিছু লেখার দরকার নেই। রাজ্যের নাম কুচবিহার কোন রাজ্যের অন্তর্গত ছিল? কুচবিহার ছিল বা আছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ, এখানে আপনি পশ্চিমবঙ্গ লিখলেন। এবার এখানে একটা কথা বলে দিই, যারা অন্য রাজ্যের, বিশেষ করে আপনাদের এলাকার বেশিরভাগ মহিলা আসামের, এখানে ওরা দু হাজার লাস্ট যে এসআইআর হয়েছে সর্বশেষ, যেটা আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল দু হাজার দুইয়ে, আসামে হয়েছিল দু হাজার পাঁচে, দু হাজার পাঁচের ওদের ডিটেলস লিখবেন। যাদের আসাম থেকে যারা এসছেন, মেয়েরা বা যারা এসছেন, এখানে ওদের ওই জেলায় দু হাজার পাঁচে ওদের কোন জেলায় ভোট ছিল সেটা লিখলেন। দু হাজার পাঁচে ওরা কোন রাজ্যের বাসিন্দা ছিল ভোটার লিস্ট সেটা লিখলেন। এটা আসাম, আসামের লোকের ক্ষেত্রে আসাম, যারা আমাদের মালদা মুর্শিদাবাদ বেশিরভাগ মহিলা যারা বিহার বা ঝাড়খণ্ডের মেয়ে, তারা এখানে বিহার বা ঝাড়খণ্ড নিজের রাজ্যের নাম লিখবে। বিধানসভা ক্ষেত্রের নাম, এটা তখন কোন বিধানসভা ছিল? আচ্ছা, বিধানসভা ছিল তুফানগঞ্জ। এখানে আপনি বিধানসভাটা লিখলেন যেটা আপনার এই লিস্টে আছে, তুফান। বোঝা গেল? এবার যেহেতু এখানে আপনার নিজের নাম রয়েছে, সেহেতু আপনার এখানে বাবা মায়ের ডিটেলস দেওয়ার দরকার নেই। যদি আপনার নিজের নাম না থাকতো আপনি বাবা মায়েরটা দিতেন, একই ক্ষেত্রে একই বিষয়। আচ্ছা, এবার আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, দু হাজার দুই সালে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বরটা কত ছিল? দু হাজার দুই সালে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর ছিল নয়। এখানে আপনি লিখলেন নয়, হলো। দু হাজার দুই সালে অংশ নম্বর কত ছিল? এটা দু হাজার দুই সালে অংশ নম্বর ছিল দেখুন একশো একুশ। এখানে আপনি লিখলেন একশো একুশ। দু হাজার দুই সালে কত নম্বর সিরিয়ালে আপনার নাম ছিল? সেটা ছিল আপনার চোদ্দ নম্বর সিরিয়াল, এখানে লিখলেন চোদ্দ। এই হচ্ছে টোটাল ফর্ম। এখানে এবার আপনি কি করবেন, সই করবেন বা টিপ দিবেন। এখানে আপনি আবার কালি নিন। এখানে আপনি যখন জমা নেব ফর্মটা তখন এখানে আমি সই করে দেব, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে পুরো সিস্টেম।